বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যে টপিক্সটা বোঝানো হবে এটা হলো রক্ত জমাট বাঁধার কৌশল। রক্তের অধ্যায়, জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে রক্তের অধ্যায়ে আমরা এই টপিক্সটা পাবো। লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা, এই তিনটা রক্তকণিকা পড়ার পরেই যে টপিক্সটা আমাদের চোখে পড়ে সেটা হলো রক্ত জমাট বাঁধার কৌশল বা রক্ততঞ্চন। তো এই রক্ত জমাট বাঁধাটা কি? দেহের কোনো স্থান যদি কেটে যায় বা আঘাতের কারণে অনেক সময় ক্ষত স্থান হয়, ক্ষত স্থান থেকে বিভিন্ন প্রকার রক্তপাত হয়। এই রক্তপাত হলে পারে বিভিন্ন প্রকার সেই সময় ওই স্থানে বিভিন্ন প্রকার রাসায়নিক পদার্থ ক্ষরিত হয়ে উক্ত স্থানে রক্ত জমাট বাঁধে। আসলে সেই কৌশলটা কীরকম খুব সহজে একটু শর্টকাটের মাধ্যমে আমি বোঝানোর একটু চেষ্টা করব। তো রক্ত জমাট বাঁধা কি আমরা বুঝতে পারলাম। বিশেষ হচ্ছে রক্ত জমাট বাঁধার জন্য কিছু ক্লোটিং ফ্যাক্টর দায়ী। ক্লোটিং ফ্যাক্টর, রক্ত জমাট বাঁধার জন্য বেশ কিছু ক্লোটিং ফ্যাক্টর রয়েছে। তার মধ্যে রয়েছে fibrinogen, prothrombin, calcium two plus ইত্যাদি। তো রক্ত জমাট বাঁধার জন্য যেই ক্লোটিং ফ্যাক্টরগুলো রয়েছে তার মধ্যে তেরোটা ক্লোটিং ফ্যাক্টর রক্ত জমাট বাঁধার জন্য দায়ী। এই তেরোটা ক্লোটিং ফ্যাক্টরের মধ্যে চারটা ক্লোটিং ফ্যাক্টর মোস্ট ইম্পর্টেন্ট। এই চারটার প্রভাবে সরাসরি রক্ত জমাট বাঁধে। এটা মনে রাখার জন্য একটা ছন্দ, সেটা হলো ফুল পরে থুপ করে, ফুল পরে থুপ করে। ফতে হবে ফাইব্রিনোজেন, পথ হবে প্রোথ্রম্বিন, আর থতে হবে থ্রোম্বোপ্লাস্টিন, আর করের কতে হবে ক্যালসিয়াম টু প্লাস আয়ন। তো ফতে কি হবে? ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন, পরেতে হবে প্রোথ্রম্বিন, প্রো প্রোথ্রম্বিন, আর থতে হবে থ্রোম্বোপ্লাস্টিন, থ্রোম্বোপ্লাস্টিন, আর করের কতে হবে calcium two plus ion. Fibrinogen, prothrombin, thromboplastin আর ক্যালসিয়াম টু প্লাস আয়ন, এই চারটা মেইন ক্লোটিং ফ্যাক্টর রয়েছে যার ফলে রক্ত জমাট বেঁধে যায়। তো একবার চিন্তা করো, রক্ত যদি জমাট না বাঁধতো তাহলে কি একটা সমস্যার সৃষ্টি হতো। তো আমরা তিন প্রকার রক্তের মধ্যে যেই অণুচক্রিকা বা প্লেটলেট রয়েছে, অণুচক্রিকা বা থ্রোম্বোসাইট বা প্লেটলেট, এর কারণে কিন্তু রক্ত জমাট বাঁধে। সেই কৌশলটা এইভাবে আমরা মনে রাখতে পারি। দেহের কোনো স্থান কেটে গেলে সেখানে কি হয়? রক্তপাত হয়, আর উক্ত রক্ত বায়ুর সংস্পর্শে আসে। এ সময় থ্রোম্বোসাইট বা প্লেটলেটটা ভেঙে যায়। এই ভেঙে গিয়ে থ্রোম্বোপ্লাস্টিন নামক একটা এনজাইমের সৃষ্টি করে। এই থ্রোম্বোপ্লাস্টিন একটা এনজাইম। এই থ্রোম্বোপ্লাস্টিন এনজাইমটা রক্তের হেপারিনকে তৎক্ষণাৎ অকেজো করে দেয়। তো এই থ্রোম্বোপ্লাস্টিন প্রোথ্রোম্বিনের সাথে, নিষ্ক্রিয় প্রোথ্রোম্বিনের সাথে যুক্ত হয়ে ক্যালসিয়াম টু প্লাস আয়নের সহায়তায় সক্রিয় থ্রোম্বিনে পরিণত হয়। এই সক্রিয় থ্রোম্বিন দ্রবণীয় ফাইব্রিনোজেন প্লাজমা, অর্থাৎ প্লাজমাতে থাকা দ্রবণীয় প্লাজমাতে থাকা ফাইব্রিনোজেন সাথে এই প্রোথ্রোম্বিন যুক্ত হয়ে অদ্রবণীয় ফাইব্রিন মনোমার তৈরি করে। অদ্রবণীয় ফাইব্রিন মনোমার তৈরি করে। অনেকগুলো ফাইব্রিন মনোমার একত্রিত হয়ে ফাইব্রিন পলিমার তৈরি করে, আর ফাইব্রিন পলিমার ফাইব্রিন জালকের সৃষ্টি করে, ফলে রক্ততঞ্চন ঘটে। অর্থাৎ কোনো ক্ষতস্থানের উপরে এইভাবে এইভাবে রক্ত কী হবে, নেট তৈরি হয় বা জালক তৈরি হয়, ফলে রক্ত ক্ষতস্থান থেকে জমাট বাঁধে। তো আমি বিষয়টা আরেকবার একটু ক্লিয়ার করি। দেহের কোনো স্থান কেটে গেলে সেখানে রক্তপাত হয়, উক্ত রক্ত বায়ুর সংস্পর্শে আসবে। এ সময় থ্রোম্বোসাইট বা প্লেটলেটটা ভেঙে গিয়ে থ্রোম্বোপ্লাস্টিন তৈরি করে, এনজাইম তৈরি করে। এটা রক্তের হেপারিনকে অকেজো করে দেয়। মনে রাখতে হবে, থ্রোম্বোপ্লাস্টিন রক্তের হেপারিনকে অকেজো করে দেয়। থ্রোম্বোপ্লাস্টিন নিষ্ক্রিয় প্রোথ্রোম্বিনের সাথে যুক্ত হয়ে ক্যালসিয়াম টু প্লাস আয়নের সহায়তায় সক্রিয় থ্রোম্বিনে পরিণত হয়। এই থ্রোম্বিন দ্রবণীয় ফাইব্রিনোজেনের সাথে বিক্রিয়া করে একত্রিত হয়ে অদ্রবণীয় ফাইব্রিন মনোমার তৈরি করে। পরবর্তীতে এই ফাইব্রিন মনোমারগুলো একত্রিত হয়ে ফাইব্রিন পলিমার সৃষ্টি করবে। ফাইব্রিন পলিমার একত্রিত হয়ে ফাইব্রিন জালকের সৃষ্টি করবে, ফলে রক্ততঞ্চন বা রক্ত জমাট বাঁধা বেঁধে যাবে। এই হলো রক্ত জমাট বাঁধার কৌশল। তো এইভাবে প্রবাহ চিত্রের মাধ্যমে যদি আমরা একটু পড়তে পারি বুঝে বুঝে, তাহলে পরে খুব সহজেই আমরা কিন্তু এই গুরুত্বপূর্ণ একটা টপিক্সটা মনে রাখতে পারবো। তো তোমাদের যদি আরও কোনো টপিক্সের উপরে ভিডিও লাগে তাহলে পরে আমাকে কমেন্টসে জানাবা, আমি তোমাদের জন্য সেই টপিক্সের উপরে ভিডিও একটা ক্লাস দিব। প্রথম পত্র হোক আর দ্বিতীয় পত্র হোক, এইচএসসির জীববিজ্ঞানের যে অধ্যায়ের যে টপিক্স তোমাদের কাছে কঠিন মনে হবে আমাকে কমেন্টসে জানাও, আমি তোমাদের জন্য সেই ভিডিওটা সহজে ছন্দ দিয়ে, প্রবাহ চিত্র দিয়ে আমার মতো করে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব।